তখন কিন্তু আমাকে ইস্যুটা কিন্তু গভর্নমেন্টও একটা ভালো ইস্যু পাইছিল আমাকে দিয়ে। দেখেন আমার সোশ্যাল মিডিয়াতে বড় একটা ফ্যান পেজ আছে, অনেক কোটি মানুষ আমাকে চিনতো, তারা ডোনেশন করতো, তারা আমাকে দান পাঠাইতো। সেই আমার যে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা আছে সেইটাকে তারা পুঁজি করে আমার নামে একটা মিথ্যাচার করে, তখন কিন্তু আমাকে নিয়ে যখন আপনারা গ্রেপ্তার করলেন তার 3 দিন পরে আমি দেখলাম যে আমাদের দেশ ছেড়ে বেনজির সাহেব চলে গেছেন। আমাকে আপনারা ঢাকঢোল পিটাই সামনে এনে দিলেন, বেনজির সাহেব আমাদের দেশ থেকে, যারা কোটি কোটি টাকা দেশে দুর্নীতি করে মেরে খাইছে তারা দেশ ছেড়ে চলে গেছে। আমি আপনাদের সামনে আছি, আমাকে আপনারা একদম শেষ করে দিলেন। আমি ধরা পড়ার 3 দিনের মাথায় রাত্রে উনি দেশ ছেড়ে চলে গেলেন। সাগর ভাই কি বলবো বলেন, আমাকে দোষী বানাইছেন এবং যারা যে সত্যিকার দোষী তাদেরকে আপনারা যেতে দিলেন দেশ ছেড়ে। এবং আমি আপনাদের সামনে আছি, আপনি আপনাদের সন্তান, আপনাদের ভালোবাসার শুভাকাঙ্ক্ষীদের টাকা পয়সা নিয়ে অসহায় মানুষকে আশ্রয় দিতেছিলাম, আপনারা আমাকে
না, আপনাকে আসলে এখানে খুব পরিকল্পিত ভাবে যতটুকু বুঝতে পারছি মিডিয়াকে ব্যবহার করে আপনাকে আসলে এখানে টার্গেট করা হয়েছে।
এখন আমাকে বলবো সর্বশেষ আমাকে বলবো, আমি বলবো আমাকে সরকার জেনে শুনে ফাঁসাইছিল। তখনকার সরকার আমাকে ইস্যুটা এমন ভাবে মিডিয়াতে দেখাচ্ছিল এবং সরকার চাইলে কিন্তু তখন আমাকে না ফাঁসাইও আমাকে কিন্তু তদন্ত সাপেক্ষে আমাকে যা ব্যবস্থা নেওয়া নিতে পারতো।
হুম।
সরকারও চাচ্ছিল আমার ইস্যুটা অনেক দিন ধরে চলুক এবং আমি 9 দিন রিমান্ডে ছিলাম, 9 দিন মাইর খেয়েছি রিমান্ডে, 9 দিন পরে আমি আদালতের মাধ্যমে এসে গেলাম। তারপর
রিমান্ডে মূলত আপনার কাছে কি কি আদায় করতে চেয়েছে, মানে আপনাকে কি জিজ্ঞাসা করেছে রিমান্ডে?
আমাকে রিমান্ডে আমি কিডনি কোথায় কোথায় বিক্রি করছি, তারপরে মানে কঙ্কাল কোথায় কোথায় পাচার করছি, আমার সাথে আনুষঙ্গিক কে কে আছে। ঠাকুর ভাই একটা মজার জিনিস আপনাকে বলি, এত দুর্নীতি, এত অভিযোগ, সব কিন্তু আমি একা, আমি একা, ওরা আমাকে আসামি করছে। একটা মানুষ, আপনাকে কাছে একটা প্রশ্ন করি, একটা মানুষ এতগুলি কিডনি বিক্রি করলো, পৃথিবীর কেউ জানলো না। 900 কিডনি আপনি কম মনে করতেছেন? 900 কম।
এবং একা একা কি কিডনি আসলে কি কেটে নেওয়া যায় কিনা আমি জানি না, যাই হোক।
তো আপনাদের সহজ জিনিস, আপনাদের কাছে সাগর ভাই, আপনার কাছে মাধ্যমে আমি সবাইকে বলতে চাচ্ছি যে একটা মানুষ কিডনি বিক্রি করলো, আমার তো সঙ্গপাঙ্গ থাকার কথা, আমার তো টিম থাকার কথা, কাউকে ধরলো না, আমাকে ধরলো, আমাকে রিমান্ডে দিল।
আচ্ছা, আপনার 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 ওখানে কি কিডনি বা এই ধরনের কাজ করার জন্য কোনো কি ওই ওই ল্যাবরেটরি আছে কিনা, বা আপনার ওখানে কি এই ধরনের,
আমার সাগর ভাই, আমি বারবার বলছি আমার কোনো অপারেশন থিয়েটার নাই, কোনো সরঞ্জাম নাই। আমার এখানে আমার বৃদ্ধ বাবা মা যারা যে বেডে বিছানায় থাকে সেই বিছানাতেই তাদের পরিষ্কার পরিচ্ছন্ন মূলত ড্রেসিং করতাম, হ্যাঁ, এবং ওনাদের অনেকে নাকে মানে মুখ দিয়ে খেতে পারতো না, নাকে টিউব দিতাম, এটা নার্সিং।
আপনার এখানে এমন কোনো রোগী কি আছে কিনা, বা এমন কোনো কেউ বৃদ্ধ বাবা মা আছে কিনা যাদের আসলে কিডনি নাই, এমন কেউ আছে কিনা?
হ্যাঁ, না আমরা আসলে কি সেটা বলতে পারবো না, কারণ হলো আমরা আসলে ওরকম প্যাথোলজি খুব বেশি টেস্ট যে করাইছি এরকম না।
হ্যাঁ, যে বেশি অসুস্থ তাকেই শুধু। তো আমরা তো এসে কাউকে রাস্তা থেকে তুলে আনার পরে
না না, এমন কেউ আছে কিনা এখনো পর্যন্ত? কারণ 900 কিডনি আপনি বিক্রি করেছেন, সবগুলি কি মৃত ব্যক্তির কিডনি বিক্রি করেছেন? আমি জানি না মৃত ব্যক্তির কিডনি কতটা সচল থাকে বিক্রি করার পর থেকে।
সেটা তো চেক করবেন আপনারা, সেটা তো চেক করবেন আপনারা, প্রশাসন চেক করবে, সংবাদ মাধ্যম চেক করবে।
হুম। কিন্তু এরকম কি আছে কিনা অভিযোগ করেছে যে এখনো পর্যন্ত জীবিত আছে, কোন মিডিয়াতে বলেছে যে আমার কিডনি বের করেছে মিল্টন সমাদ্দার, সুতরাং আমি সাক্ষী, এরকম কেউ আছে কিনা?
না, এরকম এরকম কোনো তথ্য আসে নাই, এখন তথ্য আসে নাই। সেজন্যই তো বললাম যে আপনারা এখনো তো 135 জন বৃদ্ধ বাবা মা শিশুরা আছে, আপনারা তাদেরকে চেক করেন।
হুম।
আমি তো আপনাদেরকে আরো বলছিলাম যে আমি যে যাদের কবরস্থ করছি তাদের রসিদ স্লিপ নিয়ে যান, একই সাথে আমার যে কবরস্থান আছে নিজস্ব কবরস্থান, সেই কবরস্থানে কবর খুঁড়ে আপনারা পোস্টমর্টম করান, অথবা আমার যে বাবা মারা আছে তাদেরকে প্রত্যেককে আপনি টেস্ট করান যে কোনো বাবা মা বা কোনো শিশুর কিডনি পাচার হয়েছে কিনা, টেস্ট করাইতে বলতেছি। এবং আপনাদেরকে তো আমি বারবার প্রশাসনকে, সংবাদ মাধ্যমকে তো বারবার বলছি যে আপনার
হুম। জি, একদম স্পষ্ট।
প্রুফ করেন, প্রুফ করেন। আমাকে তো আপনারা দেখেন প্রুফ করছে কিভাবে, যেটা করছে আমাকে হট করে ধরছে, সর্বশেষ আমার ওয়াইফকে তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, আমার ওয়াইফের কাছ থেকে কিছু টাকা পয়সা নিছে, দেন আমার একটা লোনের গাড়ি ছিল, সেই লোনের গাড়িটা ধরছে, ধরে আমার লোনের গাড়ির বাবদ যে শোরুম থেকে আমি লোনের গাড়িটা কিনছিলাম, আপনারা দেখছেন যে গাড়িটা, সেই গাড়িটা লোন ওইখান থেকে 5 লাখ টাকা ঘুষ নিছে।
হুম।
মোট আমি 7.5 লাখ 8 লাখ টাকা ঘুষ দিছি এবং 9 দিন রিমান্ডে খুব জিজ্ঞাসাবাদ হয়েছে, টর্চারিত হয়েছি, সর্বশেষ আমি জেল খাটছি, এখন বেরোয় আসছি। মাঝখান দিয়ে আমার অর্থনৈতিক ক্ষতি হয়েছে, আমার এখন গলায় এখন যেটা হয়েছে সাগর ভাই যদি বলি, আমার এখন ফাঁসি দিতে মন চাচ্ছে, ডিপ্রেশনে ভুগতেছি, মনে হইতেছে মরে এর চেয়ে যে অবস্থা থেকে আমি ফিরে আসছি সেই জায়গা থেকে ফিরে না আসাই ভালো ছিল। রাতে ঘুম হয় না, পরিবারের স্ত্রীর মুখের দিকে তাকাতে পারতেছি না, কারণ তার অর্থায়নে চলতে হইতেছে। আমার পরিবার এখন যে এই যে গত 1.5 মাস ধরে আমার পরিবার আমাকে প্রতিদিন হাত খরচ দিচ্ছে, কারণ আমার ব্যবসা বাণিজ্য এবং আমার ব্যাংক অ্যাকাউন্ট এখন সব জব্দ, বিকাশ অ্যাকাউন্ট এখন সব বন্ধ। আমার ওয়াইফ আমাকে টাকা দিচ্ছে, আমার ওয়াইফের টাকা দিয়ে আমাকে চলতে হইতেছে। সহজ করে যদি বলি, আমি সিগারেট খাই, একটা সিগারেটের পয়সা ইনকাম সোর্স নাই আমার এখন। এখন আমার যেটা আমার বাচ্চারা আমাকে আকুল করে কোলে ঝাঁপাই পরে কিছু দাবি করলে আমি এখন দিতে পারতেছি না। আপনারা যেটা করছেন মানে কি বলবো
হুম।
ঠাকুর ভাই, এখন মানে কথা হলো কি জানেন, আল্লাহ বিচার করবে, আর কি বলবো বলেন। এখন শুধু আল্লাহকে ডাকি যে আল্লাহ তুমি সব দেখতে পাইছো, তুমি বিচার করবে, আর কি বলবো বলেন।
হুম।
যাক, আমার কাছে আমরা খুব আবেগী মানুষ, তবে বারবার আমি এটাও বলে রাখি, কেউই অপরাধ প্রবণতার বাহিরে নয়। অ্যাজ এ হিউম্যান বিং আমরা কোনো না কোনো সুযোগ পেলে সবাই অপরাধ।
সাগর ভাই, আমি আপনাকে বলি, হ্যাঁ, আমি তো বললাম, আমি কখনোই বলি নাই যে আমি খুব ফেরেশতা, আমি খুব সৎ মানুষ। ভুল ত্রুটি থাকতে পারে, ভুল হয়েছে, ভুল ত্রুটি সবাই হয়। আমি কাজ করছি সাগর ভাই, আমার ভুল হইতেই পারে, কিন্তু দুর্নীতিগ্রস্ত বা আমি কোনো কারো কিডনি
কিন্তু যে অভিযোগগুলি আনা হয়েছে সেসব অপরাধ আপনি করেননি, সেজন্য আপনি বারবার বলছেন যে আপনাকে এখনো পর্যন্ত আপনি চ্যালেঞ্জ করছেন যে ওই অভিযোগগুলি।
না, হ্যাঁ, আমার ডকুমেন্ট রাখায় ভুল হইতে পারে। যে কবরস্থ বিষয়ে যে কথাটা হয়েছে সেটাই তো আমি আপনাকেও বলছিলাম যে সাগর ভাই, আমি উপায়ন্ত না পেয়ে আমি কবরস্থ করছি। কেউ কবর দিতে, আমি একটা মরা মানুষ নিয়ে ঘরে বসে থাকবো না তো। কবরস্থানে যে গরমিলটা আপনারা পাইছেন বা আমার কাছে রসিদ স্লিপ পান নাই, সেটা তো আমার একার দায় না, সেটা তো bangladesh গভর্নমেন্টেরও দায়, bangladesh প্রশাসনও দায়, bangladesh এর তখনকার আমলে যে মেয়র ছিলেন, সিটি মেয়র ছিলেন, জেলা প্রশাসক ছিলেন, তারাও দায়ী। আমি আমার একার দায় করলে হবে না তো। আমি তো তাদেরকে বারবার তাদের কাছে গেছি যে আমি কবরস্থ করতে পারতেছি না, আমি চিঠি ইস্যু করছি তাদের কাছে, তাদের কাছে দেখা করছি, তাদের সাথে কথা বলছি যে আমাকে সমাধান করে দেন কবরস্থ দেওয়ার জন্য। আপনারা যে লাশের গরমিলটা পাচ্ছেন সেটার দায়ভার তো পুরো bangladesh এর প্রশাসনকে নিতে হবে, সরকারকে নিতে হবে। আমি বলতেছি না আমি ফেরেশতা, কিন্তু আমি বলতেছি এতটুকুই, আমার ভুল হইতে পারে কিন্তু অন্যায় হয় না।
জি, কিন্তু অবাক বিষয় হলো প্রিয় দর্শক, অবাক বিষয় হলো যারা ওনার আশ্রমে আশ্রিত আছে তারা কেউই অভিযোগ করে না। অভিযোগ করে bangladesh এ আমরা যারা মানুষ, সাধারণ মানুষ, তারা অভিযোগ করছি, এবং তারা কিন্তু না দেখে অভিযোগ করছে, শুধুমাত্র পত্রিকায় কিছু খবর বেরিয়েছে সেটার উপর ভিত্তি করে অভিযোগ করেছে। আদালত কোনো অপরাধ পায়নি, আদালত এখন তাকে মুক্তি দিয়েছে, খুব সামান্য সময়ের মধ্যে তাকে মুক্তি দিয়েছে, রিমান্ডে তার কাছে কিছুই পায়নি। এরপর দেখা যাচ্ছে যে তার এখানে যারা আছে তারা কিডনি কাদের পেট থেকে বের করেছে এরকম কোনো লোকও খুঁজে পাওয়া যায়নি। এরপর তিনি বলেছেন সে প্রথম দিন থেকে তিনি আমাদের এই ফেস the পিপলে বলেছেন যে তার এখানে গরমিল হয়েছে যে সিটি কর্পোরেশনের পারমিশন ছাড়া অনেক মানুষকে কবর দিতে হয়েছে, কারণ হলো সিটি কর্পোরেশন যেসব ডকুমেন্ট সাপ্লাই করতে হয় সেসব সাপ্লাই ডকুমেন্ট পর্যাপ্ত তার ব্যবস্থা করার সুযোগ ছিল না, সে কারণে অনেকেরই মাটি দিতে হয়েছে। কিন্তু সেসব লাশগুলির উপরে এমন কোন ধরনের কর্মকাণ্ড সে করেছে কিনা সেগুলি উঠিয়ে প্রয়োজনে ময়নাতদন্ত করে দেখে এরপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি নিজেও সেই প্রথম দিন থেকে বলেছেন। এরকম কোনো কিছু এখন পর্যন্ত প্রমাণিত সত্য হয়। তবে আগামীকাল মিল্টন সমাদ্দার কোনো ধরনের অপরাধ করবে না এর গ্যারান্টি আমি দিতে পারবো না। এখন পর্যন্ত মিল্টন সমাদ্দার সম্পূর্ণ নিরপরাধ সেটাও আমি বলবো না। তবে যে অভিযোগগুলি আনা হয়েছে পত্রিকান্তরে, প্রত্যেকটা অভিযোগ এখন পর্যন্ত আমরা পত্রিকাতে ঘাটলেই দেখতে পাই, কোনোটারই এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ প্রমাণ করে দেখাতে পারেনি যে এই অভিযোগটা সত্য। এটাই আমরা আপনাদের কাছে এখন পর্যন্ত আমিও পাইনি, আপনারা পেয়েছেন কিনা জানি না, আমারও ভুল হতে পারে, কারণ শুরু থেকেই আমি একমাত্র, আমি সহকারে কিছু কিছু মানুষ আমার কাছে অনেকেই
গুটি দুই তিনজন মাত্র 2-3 জন মানুষ আমাকে।
নিরপরাধ এবং মিল্টন সমাদ্দারকে সহযোগিতা করবার জন্য অনেকেই বলেছেন, তবে বড় একটা অংশ আমাদের দেশের যারা মিডিয়াতে তার বিরুদ্ধে আনিত অভিযোগের উপরে ভিত্তি করে তাকে আপনারা অপরাধী হিসেবে সাব্যস্ত করে অনেক ধরনের মন্তব্য করেছেন, আমাকেও করছেন। তবে Face The People সবসময় স্রোতের বিপরীতে হেঁটে সত্যকেই প্রতিষ্ঠা করবার চেষ্টা করেছে। আমিও কাল অপরাধ করতে পারি এবং সমাদ্দারও কাল অপরাধ করতে পারে, বাট কালকের অপরাধ দিয়ে বিগত সব জীবন সব মানে ভালো কাজকে জাস্টিফিকেশন বা ভালো কাজকে তুলনা করার কোনো সুযোগ নেই। আমি মনে করি যে আজ পর্যন্ত আমরা যতটুকু জেনেছি বা বুঝতে পেরেছি, যতগুলো অভিযোগ এসছে কোনোটাই সঠিক নয়। কাল কি হবে সেটার জন্য কোনোভাবে দায়ভার আমরা নিতে পারবো না। তবে মিল্টন সমাদ্দারকে আমরা জিজ্ঞাসা করে যাচ্ছি, আগামীতে করব তার অপরাধের এই বিষয়গুলি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনেছেন, আমার কাছে মনে হয় সকল প্রশ্ন করতে আমি পেরেছি কিনা জানি না, আরো হয়তো প্রশ্ন থাকতে পারে। আপনারা আমাদের কাছে বা মন্তব্য বক্সে আপনাদের প্রশ্নগুলি লিখতে পারেন বা জানাতে পারেন আপনাদের অনুভূতিগুলি। মিল্টন সমাদ্দারকে আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত যতটুকু শুনেছি, আর আজকে তেমন কিছু জানবার নাই। মিল্টন সমাদ্দার, আপনি কিছু বলার থাকলে, আপনার এখন আপনার আশ্রমের অবস্থা কি তাহলে? তার মানে আপনার নিয়ন্ত্রণে কি আছে? আপনি কি পেয়েছেন আপনার আশ্রমটি?
না সাগর ভাই, আমরা আমার আশ্রম কেন্দ্রটা পাই নাই এখন পর্যন্ত। সমাজসেবা নিয়োগকৃত প্রশাসক চালাচ্ছে এবং আমি যদি বলি আমার বৃদ্ধ বাবা মারা ভালো নয়, এবং এই প্রশাসক যে চালাচ্ছেন উনি এখন পর্যন্ত আমাদের যে রমজান ঈদের মাসে যে টাকাটা আমি রেখে গেছিলাম সেই টাকা দিয়ে চালাচ্ছে। এখন গত 4 মাসে আমাদের কোনো সহযোগিতা আসে না, কোনো সাহায্য আসছে না, এবং প্রতিনিয়ত আমার আশ্রয় কেন্দ্র থেকে বৃদ্ধ বাবা মাদের অন্যত্র সরকারি আশ্রয় কেন্দ্রগুলোতে সরাই নিয়ে যাচ্ছে, 8-10 জন করে আমার বাচ্চাদের নিয়ে যাচ্ছে। এবং প্রশাসন যেটা বলতেছে বা সমাজ কল্যাণ যেতে বলতেছে অর্থনৈতিক সমস্যা, এখন পর্যন্ত প্রায় 88 লাখ টাকা, সর্বোপরি 1 কোটি 10-এর মতো টাকা আছে, 1 কোটি 10 লাখ টাকার মতো আমাদের অ্যাকাউন্টে আছে, বাকি টাকা শেষ হয়ে গেছে। এবং তারা ভয় পাইতেছে, সমাজ কল্যাণ ভয় পাইতেছে যে পরবর্তীতে এই প্রতিষ্ঠানটা কিভাবে চলবে। সমাজ কল্যাণ কোনোভাবে আমাদের এই প্রতিষ্ঠান চালানোর ড্রাইভার নিতে চাচ্ছে না, তারা সম্ভবত আমার মনে হয় যে বন্ধ করে দিতে চাচ্ছে এবং এই মানুষগুলাকে অন্যত্র সরাই নিয়ে যেতে চাচ্ছে। তো আমার আবেদন হলো, এবং আমার আবেদন আপনার মাধ্যমে এই Face The People সহ বাংলাদেশের দেশের সকল মানুষের কাছে আবেদন হলো, আমার 10 বছরের পরিশ্রম, আমার 10 বছরের মেধা এবং সর্বোপরি আমার জীবনের সমস্ত চাওয়া পাওয়া ছিল চাইল্ড নলেজ করে অজ্ঞাত মানুষগুলি ভালো থাকুক। সেই জায়গাটা থেকে প্রতিষ্ঠানটা যদি বন্ধ হয়ে যায়, প্রতিষ্ঠানটার কার্যক্রম যদি স্থগিত হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষ। এবং আমার কাছে যে ছোট ছোট বাচ্চারা আছে, মাটি সিলভারের পাতিলে, ব্যাগ, মিষ্টির ঠোঙ্গায়, বাজারের ব্যাগে যে সমস্ত বাচ্চা পেয়ে আমি লালন পালন করতেছি, আমার কাছে আজকে পর্যন্ত 35টা বাচ্চা আছে, আর বাকি 5টা বাচ্চা এই 4 মাসে তারা পরিবারে ফেরত গেছে। তো এই 35টা বাচ্চা সহ আগামীতে যে বাচ্চারা আসবে সেই বাচ্চাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। এখন যে বাচ্চারা 7-8 বছর ধরে আমার কাছে মানুষ হচ্ছিল, সেই বাচ্চাদের যদি অন্য কোনো আশ্রয় কেন্দ্র দেওয়া হয়, তারা পিতৃস্নেহ হারাবে, তারা এই যে পরিবেশ থেকে অন্য একটা পরিবেশে গেলে তাদের মানে তারা ওইখানে মেনটেন করতে পারবে না। একই সাথে পড়াশোনা, তারা যে স্কুলে ভর্তি হইতো, তারা যে পরীক্ষার মধ্যে আছে, পড়াশোনার মধ্যে আছে, সেটা ক্ষতিগ্রস্ত হবে।
জি,
একই সাথে আমার যে বাবা মারা আছে, তারা যে আশ্রয় বা যেভাবে আমার সাথে মানে যে পরিবেশে তারা থাকতেছিল দীর্ঘ,
মানে আপনি কি চাচ্ছেন আপনার এই প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণটা আগের মতো আপনার কাছে আসুক?
হ্যাঁ আমি চাচ্ছি আমার যেহেতু আমি এখন পর্যন্ত প্রশাসন বলেন, সংবাদ মাধ্যম বলেন, কেউ দোষী সাব্যস্ত করতেছে না, মানে দোষী সাব্যস্ত করার মতো প্রুফ পায় নাই। আমি বলবো বর্তমান যে সরকার আছে এবং প্রশাসন আছে, উপদেষ্টাগণ আছে, সমন্বয়ক যারা আছে, তাদেরকে বলবো দয়া করে আমার প্রতিষ্ঠান আমাকে ফেরত দেন। আমার যদি প্রতিষ্ঠান ফেরত না দেন, বিল্ডিংটা না দেন, ধরে নিলাম টাকাটাও দিলেন না, 1 কোটি 10 লাখ টাকা আছে দিলেন না, কিন্তু আমার বৃদ্ধ বাবা মা, বিশেষ করে রাতুল তৈবা নামে দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা দুটো যেন আমার কোল থেকে সরাই না দেওয়া হয়। যেটা সমাজ কল্যাণে যে বাচ্চাদের 8 জন 3 জন 4 জন করে বিভিন্ন জায়গায় সরাই দিচ্ছে, একই সাথে বৃদ্ধ বাবা মাদের সরাই দিচ্ছে, সেটা অন্তত আপনারা স্থগিত করেন। আমি আদালতে লড়তেছি, আপিল করছি, আদালতে লড়তেছি। আমি যতদিন আদালতে আইন না পাই ততদিন যেন কার্যক্রম স্থগিত থাকে, মানে আমার বাচ্চাদের, আমার বাবা মাদের অন্যত্র যেন কোথাও সরাই না নেয়, সেটা আমি দেশের সকল মানুষের কাছে চাওয়া।
জি, আমি মনে করি যে প্রিয় দর্শক, আপনারা আসলে ওই রং চং মাখানো অর্ধ সত্য অর্ধ মিথ্যা মিশ্রিত কোনো প্রতিবেদন দেখেই আপনারা নিজেরা কখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অন্ততপক্ষে মিল্টন সমাদ্দারের ব্যাপারে না নিয়ে আপনারা তার মুখ থেকে যে কথাগুলো শুনেছেন তার উপরে ভিত্তি করে যদি আপনাদের কাছে মনে হয় যে তার পক্ষে দাঁড়ানো উচিত, তাহলে অবশ্যই তাকে সহায়তা করুন। এই মুহূর্তে তার হয়তো দরকার, এবং তার ওখানে যারা শত শত আশ্রিত মানুষগুলি রয়েছে তাদেরও জনাব মিল্টন সমাদ্দারকে প্রয়োজন। তারা উভয় উভয়ের প্রয়োজনটাকে যেন মিট করতে পারে।
সাগর ভাই, একটু আরেকটু কথা বলার যদি সুযোগ দিতেন আমাকে।
শেষ করতে হবে, একদম শেষ করতে হবে। হ্যাঁ,
একটু আমি আবেদন করছি, আমার এখান থেকে কর্মচারী ছাঁটাই করা হচ্ছে। এই কর্মচারীরা অনেকেই আছে স্বল্প শিক্ষিত, অন্য কোথাও যায় চাকরি করে খাওয়ার মতো তাদের সামর্থ্য নাই। তাদের চাকরিতে স্থগিত করা হোক, চাকরিতে যেন বাদ না দেওয়া হয়, আমার বাবা মাদের যেন অন্য কোথাও সরাই না দেওয়া হয়, আমার শিশুদের যেন আমার কোল থেকে সরাই না নেওয়া হয়, সেটার আবেদন। এবং আমার যে সহকর্মীরা যারা দীর্ঘ বছর 10 বছর ধরে আমার সাথে কর্ম করে খাচ্ছিল, তাদের পরিবার চালাচ্ছিল, তাদের কর্মক্ষেত্রে হস্তক্ষেপ আপনারা একটু বন্ধ করে দেন। আমার যেন একটা স্টাফের চাকরি যেন চলে না যায়, সেই ব্যবস্থাটুকু করে দেন।
জি জি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি করার মানে এই নয় যে আমরা মিল্টন সমাদ্দারকে নিরপরাধ প্রমাণ করবার চেষ্টা করছি। আমরা যে কোনো ধরনের যে কোনো ঘটনার ভিকটিম যারা আছে অথবা যে কোনো পক্ষকে আমরা তাদের কথা বলবার একটা সুযোগ করে দেই। আমি এখনো মনে করি যে নতুন সরকারকে যেভাবে আহ্বান করেছে জনাব মিল্টন সমাদ্দার, তারা তাদের এই আহ্বানে সাড়া দিয়ে মিল্টন সমাদ্দারের নামে যতগুলি অভিযোগ আসছে সবগুলিকে খুব নিখুঁতভাবে তদন্ত করে তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া থাকে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, আর যদি সে নিরপরাধ হয়ে থাকে অবশ্যই জাতিকে সেটা জানিয়ে তার প্রতিষ্ঠানকে তার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা আমাদের পক্ষ থেকে আহ্বান। এই আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। প্রিয় দর্শক, শেয়ার করবেন, ভালো থাকবেন। কাল রাত 9টা থেকে 8:45 থেকে 9টার ভিতরে যে কোনো বিষয় নিয়ে হয়তো আপনাদের সামনে হাজির হবো। কাল দেখা হবে। ভালো থাকবেন, ফেস the পিপলের সাথে থাকবেন। ধন্যবাদ জনাব মিল্টন সমাদ্দার। শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।